বলে, আবার করাচিদের বলে সিন্ধি, ঠিক আছে? বিভিন্ন জায়গার বিভিন্ন নাম, বিভিন্ন প্রদেশের। তো pathan এক প্রদেশের, পাঞ্জাবি হচ্ছে আর এক প্রদেশের, ঠিক আছে? দুইটা দুই প্রদেশের ধরে নাও। আর কয়েকটা জেলা মিলে, বিভাগ মিলে একটা প্রদেশ হয়, ঠিক আছে? সেই প্রদেশ আবার আলাদা প্রধানমন্ত্রী থাকে। আমাদের বাংলাদেশে কোনো প্রদেশ নেই, আমাদের একটা ছোট দেশ, তাই আমাদের একটাই প্রধানমন্ত্রী থাকে, ঠিক আছে? তো এদের হচ্ছে বিভিন্ন জেলা নিয়ে, চার পাঁচটা জেলা নিয়ে একটা প্রদেশ হয়। তো ওইটা pathan হচ্ছে এক প্রদেশের, পাঞ্জাব হচ্ছে আর এক প্রদেশের। ক্লিয়ার করে দিলাম দুটোকে pathan বলে, কাকে পাঞ্জাবি বলে। তো পাঞ্জাবি পাঠানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পার্থক্য, আকাশ পাতাল পার্থক্য। তারা সবাই তাদের আলাদা উল্টা রুলে চলে। পাঞ্জাবি যে রুলে চলে, pathan সেই রুলে চলে না, তাদের রুলস ডিফারেন্স একদম। হ্যাঁ, দুইটা দুইটা প্রদেশের মানুষের, দুইটা জাতের মানুষের আলাদা আলাদা নিজস্ব সংস্কৃতি, নিজস্ব সব কিছু রয়েছে। তবে আরেকটা কথা বলে রাখি, অনেকে আমাকে বলে যাবো তাহলে কি পাঠানরা কি পাঞ্জাবিদের এরিয়াতে যায় না, বা পাঞ্জাবিরা কি পাঠানদের, pathan আর পাঞ্জাবি কি, pathan আর পাঞ্জাবির মধ্যে পার্থক্য কী, পাঠানকে pathan মূলত কী জিনিস, পাঞ্জাবি মূলত কী জিনিস, একটু বুঝিয়ে বলো। pathan পাঞ্জাবি এগুলো সম্পর্কে আমরা জানি না। সো আজকে এই টপিকসে তোর সাথে কথা বলবো পাকিস্তানের pathan আর পাঞ্জাবিদের সম্পর্কে। pathan আর পাঞ্জাবি কাদেরকে বলা হয়, কেন বলা হয়, আর এরা মূলত কোন টাইপের মানুষ, তো এদের সম্পর্কে আজকে আমি তোদের সঙ্গে শেয়ার করবো কিছু কথা। তো ফার্স্টে তোমাদেরকে বলে রাখি, pathan আর পাঞ্জাবি হচ্ছে দুটো জাত। যেমন ধরো আমাদের দেশে পদবি বলবো না, বিভিন্ন ধরনের লোক ধরে নাও, জাত বলে এটাকে। জাতটা বাংলাদেশে আসলে দেখা যায় না, তারপর আমি পদবি দিয়ে সিম্পল বোঝাই। একটা হচ্ছে খান, একটা হচ্ছে শেখ, ধরে নাও দুইটা দুই পদবীর লোক, ঠিক আছে? দুই পদবি ধরে নাও, ধরে নিলাম, কিন্তু পদবি মূলত হবে না, এটা আসলে জাত হবে। বিভিন্ন জাত আছে পাকিস্তানে, বিভিন্ন প্রদেশে বিভিন্ন জাত আছে। পাঞ্জাবি এক জাত, pathan আর এক জাত। pathan আসলে পেশাওয়ারের দিকের লোকদেরকে pathan বলে মূলত, আর পাঞ্জাবি হচ্ছে আমরা এদিকে যারা থাকি ইসলামাবাদের এরিয়া সাইডের এরিয়া ওদেরকে বলে। আবার করাচিদের বলে সিন্ধি, ঠিক আছে? বিভিন্ন জায়গার বিভিন্ন নাম, বিভিন্ন প্রদেশের। তো pathan এক প্রদেশের, পাঞ্জাবি হচ্ছে আর এক প্রদেশের, ঠিক আছে? দুইটা দুই প্রদেশের ধরে নাও। আর কয়েকটা জেলা মিলে, বিভাগ মিলে একটা প্রদেশ হয়, ঠিক আছে? সেই প্রদেশ আবার আলাদা প্রধানমন্ত্রী থাকে। আমাদের বাংলাদেশে কোনো প্রদেশ নেই, আমাদের একটা ছোট দেশ, তাই আমাদের একটাই প্রধানমন্ত্রী থাকে, ঠিক আছে? তো এদের হচ্ছে বিভিন্ন জেলা নিয়ে, চার পাঁচটা জেলা নিয়ে একটা প্রদেশ হয়। তো ওইটা pathan হচ্ছে এক প্রদেশের, পাঞ্জাব হচ্ছে আর এক প্রদেশের। ক্লিয়ার করে দিলাম, দুটো দুই প্রদেশ, কয়েকটা জায়গা নিয়ে একটা প্রদেশ হয়। তো দুইটা দুই প্রদেশের, pathan এক প্রদেশ, পাঞ্জাবি আর এক প্রদেশ, ঠিক আছে? দুই প্রদেশ। এখন হচ্ছে দুই প্রদেশের মধ্যে pathan হচ্ছে যে অন্য জাত, অন্য জাত, ওদের ওদের চলাফেরা, খাওয়া দাওয়া, স্টাইল সম্পূর্ণ আলাদা, ভিন্ন। আর পাঞ্জাবিদের খাওয়া দাওয়া, চলাফেরা সব কিছু আলাদা। যেমন ঢাকার মানুষের চলাফেরা একরকম, আর খুলনার মানুষের চলাফেরা আর এক রকম, ঠিক আছে? ভাষা আর ভাষা পার্থক্য আছে। পাঞ্জাবিতে পাঞ্জাবি ভাষায় কথা বলে, পাঠানরা পাস্ত ভাষায় কথা বলে। তাদের দুই রকমের ভাষার প্রচলন আছে। পাঠানের ভাষা আলাদা, দেখো দুইটা জাত, ভাষা আলাদা, তারপর হচ্ছে চলাফেরা আলাদা, সব কিছু আলাদা, চেহারাও আলাদা। পাঠানরা একদম হোয়াইট হয়, সুন্দর হয়, পাঞ্জাবিরা সুন্দর হয়, হোয়াইট হয়, বাট পাঠানরা বেশি হোয়াইট হয় মূলত, ঠিক আছে? তো দুইটা দুই টাইপের, দুই ক্যাটাগরির মানুষ। pathan এক কোয়ালিটির, পাঞ্জাবি আর এক কোয়ালিটির। এদের এরা কিন্তু কখনোই এক না। দেখো অনেকে আছে কি পাকিস্তানিদেরই pathan বলে দেয়, বলে আমাকে বলে pathan বিয়ে করছো পাকিস্তানে, কিন্তু মূলত পাকিস্তানিদের pathan, সব পাকিস্তানিরা pathan না, pathan এক জিনিস, পাঞ্জাবি আর এক জিনিস, দুইটা দুই কোয়ালিটির। তো এটা আসলে মানুষ গুলিয়ে ফেলে, আর অনেকে আসলে বোঝে না যে pathan কাকে বলে পাঞ্জাবি কাকে বলে। তো এখন বললাম যে দুইটা দুই কোয়ালিটির, pathan এক কোয়ালিটির, পাঞ্জাবি হচ্ছে আর এক কোয়ালিটির। এগুলোর কখনো তোমরা একসাথে করতে পারবে না, কারণ দুইটা দুই জাত। হুম, তো এটা হচ্ছে পাকিস্তানের বিভিন্ন রকম জাত আছে, এই জাতের মধ্যে একটা বর্ণনা দিলাম জাস্ট অনলি তোমাদেরকে। তো তোমরা মোটামুটি এখন অনুমান করতে পারছো যে কাকে pathan বলে কাকে পাঞ্জাবি বলে। তো পাঞ্জাবি পাঠানের মধ্যে হান্ড্রেড পারসেন্ট পার্থক্য, আকাশ পাতাল পার্থক্য। তারা সবাই তাদের আলাদা উল্টা রুলে চলে। পাঞ্জাবি যে রুলে চলে pathan সেই রুলে চলে না, তাদের রুলস ডিফারেন্স একদম। হ্যাঁ, দুইটা দুইটা প্রদেশের মানুষের, দুইটা জাতের মানুষের আলাদা আলাদা নিজস্ব সংস্কৃতি, নিজস্ব সব কিছু রয়েছে। তবে আরেকটা কথা বলে রাখি, অনেকে আমাকে বলে যাবো তাহলে কি পাঠানরা কি পাঞ্জাবিদের এরিয়াতে যায় না, বা পাঞ্জাবিরা কি পাঠানদের? হ্যাঁ যায়। আমাদের এই যে পাঞ্জাব এরিয়া, আমাদের আমাদের এই পাঞ্জাব এরিয়াতে অনেক pathan আছে। ইনফ্যাক্ট আমাদের এলাকাতে অনেক pathan বাড়ি করে থাকতেছে, থাকে। এই হয় না, যেমন দেখো খুলনার মানুষ ঢাকাতে যায় না, যায় তো, তাই বলে কি খুলনার পরিচয় মুছে দিবে? তাই না তো, তারা তাদের মধ্যেই চলে। তো ঠিক সেরকম এরা আসে, এরা পাঞ্জাবিদের এরিয়াতে আসে, পাঞ্জাবিরাও এখানে যায় কাজের জন্য, অনেকে কাজের সূত্রে, অফিসের সূত্রে বা ব্যবসার সূত্রে অনেকে তো হয় না, হয় তো এদিক ওদিক তো হয়ে যায়। তো তারাও আসে, এরাও যায়, এরাও আসে, তারাও যায়। এগুলো যাওয়া আসা কন্টিনিউ হতেই থাকে। বাট যাওয়া আসা হতে থাকলেও ব্যাপারটা হচ্ছে ডিফারেন্স। যাওয়া আসা হতে থাক, কিন্তু তারপরে এরা আসলে আলাদা, সম্পূর্ণ আলাদা। তাদের কালচার এদের কালচারের মধ্যে মিলবে না কখনো। সবাই আলাদা আলাদাভাবে থাকে, আলাদা আলাদাভাবে নিজেকে নিজেদেরকে পরিচালনা করে, কিন্তু যাওয়া আসা হচ্ছে, খাওয়া দাওয়াটাও হচ্ছে, একজন আরেকজনের সাথে মিশতেছে, চলতেছে ফিরতেছে, নামাজ পড়তেছে, সব কিছু মিলে কিন্তু হচ্ছে। কিন্তু ওই যে সাংস্কৃতিক কালচারের মধ্যে আকাশ পাতাল পার্থক্য, তারা একরকম, তারা আর একরকম, মানে দুই কোয়ালিটির দুই সিস্টেমের মানুষ একসাথে বসবাস করলে যা হয় আর কি। তো মূলত এই ব্যাপার। আর pathan পাঞ্জাবি মূলত এটা বড় কথা না, বড় কথা হচ্ছে তারা সবাই আসলে মানে তাদের মন মানসিকতা সবারই ভালো, সব পাকিস্তানিদের মন মানসিকতা ভালো। পাঠানদের এক এক একরকম, পাঞ্জাবিদের আর এক রকম। হুম, তো অনেকে বলে যে পাঠানরা <laughs> বেশি বিয়ে করে এটা ওইটা, কিন্তু আসলে ব্যাপারটা আমি ক্লিয়ার করতে চাচ্ছি না এখন, আর করবো না, কারণ অনেক আইডিতে অনেক পাঠানরা আছে, আমি এটা ক্লিয়ার করতে চাচ্ছি না। এটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞেস করলে আমি বলবো এই বিষয়ে, এই বিষয় নিয়ে এখন কিছু বলবো না বিয়ের বিষয়ে। তবে হ্যাঁ, এটুকুই বলতে পারবো যে তাদের কালচার সম্পূর্ণ আলাদা, পাঞ্জাবিরা আলাদা, পাঠানরাও সম্পূর্ণ ডিফারেন্স কোয়ালিটির ডিফারেন্স কালচার নিয়ে তারা চলে। বাট দুটোই সুন্দর, দুটোই থাক। এখন যাই হোক, তোমরা আসলে একটু হলেও ধারণা পাইছো pathan কি পাঞ্জাবি কি, একটু হলেও ধারণা পাইছো আমার ব্লগে। তো নেক্সট টাইম দেখে নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হবো। আজকের মতো ভালো থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।